হ্যাঁ, নমস্কার। তো আজকের একটা সুন্দর ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হতে চাই। সেটা হচ্ছে ল্যামিনা রিসার্চ সেন্টার এবং ডক্টর সমীর কুমার ধারার এমন ম্যাজিক অনবদ্য প্রোডাক্টের আবিষ্কার। তো সেই ঘটনাটা আজকের আপনাদের সামনে তুলে ধরব যে ন্যাচারাল উপায়ে মানুষ যে কত সুস্থ হতে পারে তার নিদর্শন আমাদের সামনে বসে আছেন একজন স্বনামধন্য মানুষ, যিনি কিনা দীর্ঘদিন ধরে আজও পর্যন্ত উনি স্কুলের হেডমাস্টারমশাই। তো মাস্টারমশাই, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ হেমব্রম, আমার বাড়ি কল্যাণী।
তো আপনি আমার কাছে যে পারপাসে এসেছিলেন, তো সেটা আপনি কতদিন ধরে এই পারপাসটা আপনার প্রবলেম চলছিল এবং সেটা নিয়ে আপনি কত জায়গায় দেখিয়েছিলেন বা কত জায়গায় কি করেছিলেন সেটা একটু বলুন।
আমার যে সমস্যা, মূল সমস্যা হচ্ছে সাইনাসের প্রবলেম, আর তার সাথে পেটের প্রবলেম ছিল। আর সাইনাসের প্রবলেম দীর্ঘদিনের। দু হাজার তেরো সালে বাঁ নাকে পলিপ অপারেশন হয় কল্যাণীতেই। তো অপারেশনের পরে বছর দুই ভালো ছিলাম, আবার সেই সমস্যা। শীতকালে আমাকে প্রচণ্ড কষ্ট পেতে হয়, শীতকালে নাক দুটো বন্ধ হয়ে যায়, এমনকি ওয়েদার চেঞ্জ হলে আমার এই সমস্যা, নাকের সমস্যার জন্যে আমার ভুগতে হয়। তো
তো আপনি আমার কাছে কতদিন আগে এসেছিলেন?
আমি ডাক্তারবাবুর কাছে এসেছি দু হাজার চব্বিশে নভেম্বর মাসের চার তারিখ।
তো আজকের দেখুন উনি পরিষ্কারভাবে কথা বলতে পারছেন, যেটা আমার কাছে যে সমস্যাটার জন্য এসেছিলেন এটা ওনার কাছে সত্যি একটা ভীষণ প্রবলেম ছিল। না উনি ভালো করে মানুষের সাথে কথা বলতে পারতেন, অল টাইম দুটো মানে মাথার এই দুটো সাইড যন্ত্রণা ওনার হতো। তো সেগুলো থেকে উনি আজকে সম্পূর্ণভাবে সুস্থ এবং মুক্ত হয়েছেন। তো আমি এটাই বলবো যে মাস্টারমশাই, আপনার মতন যারা এই সমস্যায় ভুগছেন, তো আপনি সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি সাধারণ মানুষের জন্য এটাই বলতে চাই, আপনারা যারা দীর্ঘদিন ধরে নানা সমস্যার মধ্যে আছেন, আপনারা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন কিন্তু সেইভাবে আপনারা ফল পাচ্ছেন না। আমি আশা করব আপনারা এই কল্যাণী ন্যাচারাল হেলথ কেয়ার সেন্টারে আসুন, আপনাদের শারীরিক যা সমস্যা সেগুলো আমি যেহেতু রেজাল্ট পেয়েছি আপনারা অবশ্যই পাবেন, এই আমি আশা করি। এটাই আমাদের এটাই আপনাদের কাছে আমার এই বার্তা।
তো নমস্কার, আমি গৌতম মণ্ডল। এই এটাই বলতে চাইছি যে যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, যে কোনো ধরনের প্রবলেম, সে সুগার হতে পারে, আর্থারাইটিস, গ্যাস অ্যাসিডিটি এবং যে কোনো ধরনের প্রবলেম, আপনারা আসুন এবং ল্যামিনা রিসার্চ সেন্টারের প্রয়াসে, যেটা আমাদের কল্যাণী ন্যাচারাল হেলথ কেয়ার এর সহযোগিতায় আপনাদের সম্পূর্ণ সুস্থতার একটা জায়গা আপনারা পাবেন। ধন্যবাদ।
নমস্কার।